আজকে আপনাদের দেখাবো ভিভো ওয়াই সতেরোর ডিসপ্লে লাইট রেজের লাইন, লাইনগুলোর সমস্যার সমাধান দেখাবো, বা ডিসপ্লে যদি লাইট না আসে আমরা কি করতে পারি। প্রথম স্টেপে প্রথমে আমাদের ডিসপ্লে কানেক্টরে দেখতে হবে আমাদের লাইনটি কোথায় আছে। আমাদের এলইডি কে এই দুইটা লাইন, তারপর আমাদের অপর প্রান্তে দুই নম্বর লাইনটি হচ্ছে এলইডি এ, তারপর আমাদের তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো, আমাদের তেরো নম্বর লাইনটি হচ্ছে ভি ডাব্লিউ এম আউট, মানে পাওয়ার আউট, আইসি থেকে পাওয়ার আউট হচ্ছে। আমাদের বিপিএস লাইনটি এখানে আসছে কিনা, ঢুকতেছে কিনা সেটাও দেখতে হবে। আমাদের এটা লাইটিং কয়েল, যদি আমাদের অনেক সময় লাইটিং কয়েল খারাপ থাকে আমরা লাইটিং কয়েলটা চেঞ্জ করব। তারপর আমাদের এটা হচ্ছে আমাদের বিপিএস, এই বিপিএস পাওয়ার লাইনটি এখান থেকে গেছে, আমাদের এখানে চেক করতে হবে যদি বিপিএস পাওয়ার লাইনটি না আসে। তারপর আমরা দেখব, আমাদের সর্বপ্রথম দেখতে হবে আমাদের লাইনে রিডিং আছে কিনা, এখানে লাইন আছে কিনা। যদি লাইন মিসিং থাকে তাহলে আমরা লাইনটি জাম্পার করতে পারবো এখান থেকে, যেমন এলইডি কে জাম্পার করতে পারবো, তারপর এলইডি এ জাম্পার করতে পারবো এখান থেকে, যদি এখানে রিডিং থাকে। যদি এখানে লাইন মিসিং থাকে এটা জাম্পার করতে পারবো এখান থেকে। আমরা রিডিং দেখার জন্য আমাদের ডায়োডতে যেতে হবে, কানেক্টর, এটা হচ্ছে আমাদের এলসিডি কানেক্টর এলইডি কে, এটা রিডিং হচ্ছে zero point zero zero two. আমাদের এক এক কোম্পানি অনুসারে এক এক রকম রিডিং দেখাবে। তারপর আমাদের তেরো নম্বর লাইনটি হচ্ছে পি ডাব্লিউ এম আউট, এটা রিডিং হচ্ছে zero point six three five. তারপর আমাদের L E D A, L E D A reading হচ্ছে zero point five double eight, zero point five double eight.
আর এটা হচ্ছে রিডিং হচ্ছে zero zero point six three five, তারপর এলইডি কে রিডিং হচ্ছে zero point zero zero two. আমাদের রিডিং ঠিকমতো থাকে, যে রিডিং আসছে কিন্তু লাইট জ্বলতেছে না। আর আমাদের ব্যাটারি কানেক্টারে ব্যাটারি লাগাই ফোন অন করার পরে যদি ফোন রান করে তখন যদি আমরা মিটারে এটা ভোল্টেজ মাপ দেই যে এটা কত ভোল্ট শো করে, যদি দেখি না এখানে আমাদের ভোল্টেজ শো করে আপ ডাউন করে, তখন আমরা একটি লাইটিং কয়েল চেঞ্জ করে দেখতে পারি। আপডেট একটি কয়েল লাগাতে হবে। যদি আপনি এটা থেকে অল্ড মডেলের পুরাতন মডেলের একটি কয়েল লাগান কিন্তু লাইট আসবে না। অনেক সময় লাইট আসে কিন্তু আলো কম হয়, সেজন্য আমাদের একটি আপডেট কয়েল লাগাতে হবে। আপডেট কয়েল লাগালে আমরা লাইটের আলোটি পুরোপুরি পাবো ডিসপ্লেতে। আর না যদি আপডেট কয়েল না লাগাই, অনেক সময় আলো অল্প অল্প আসে, অনেক সময় আলো আসে কিন্তু কিছুক্ষণ পরে আবার চলে যায়।